আমার বাবা মা আমাদের বাড়ি আজ এসেছে প্রায় এক বছর পর। যেহেতু আমার বাবা খুব গাছ ভালোবাসে, তাই আগে ঘরে না ঢুকে বাড়িতেই কি সবজি গাছ বসানো আছে সেগুলোই দেখছিল। এরপর বাবা মাকে আমি টিফিন খেতে দিয়ে দিয়েছিলাম। দেখো, তার মধ্যেই আমাদের পুচকি ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠেই বাবা কি হাসি। আমি দুপুরবেলা বাবা মার জন্য কি কি রান্না করেছিলাম একবার তোমরা দেখে নাও। ভাত, মুগের ডাল, কুমড়ো পাতা বাটা, পটল ভাজা, এরপর খেসারির ডালের বড়া। যেহেতু বাবা নোনা মাছ খেতে ভালোবাসে, তাই ভোলা মাছের ঝাল করেছিলাম, আর শেষে চিকেন কষা বানিয়েছিলাম। আরও অনেক কিছু রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে আর করতে পারিনি। যাই হোক, কোনো রান্নার রেসিপি তোমাদের যদি জানতে ইচ্ছা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও।
শোকেসের উপরে একটা আছে দেখ। চোখ কি করছে, লাইট জ্বলছে না। চোখ। আয়।
ওই বিকেল 5:30 নাগাদ বাবা আর মা রেডি হয়ে গিয়েছিল বাড়ি যাওয়ার জন্য। বাবা মাকে অনেক করে থাকতে বলেছিলাম, কিন্তু বাবার কাজের জন্য থাকতে পারলো না।